ফেসবুকে চাই কত লাইক দিব, এটাও দেখো না চাই, ঠিক না? তো এখন আসো ও যুবক, গার্লফ্রেন্ড বানাইও না, বিয়ে শাদী করো যথাসময়, আল্লাহ তোমাদেরকে বরকত দিবে। পৃথিবীতে এ বিয়েটা চলে যাচ্ছে, বিয়ে আর হবে না, দুই তিন বছরের ভিতরে আর বিয়ে থাকবে না। কথাগুলো কেমন মনে হচ্ছে তোমাদের, কিন্তু আমি তো এগুলো দেখতে পাচ্ছি। মেয়ের বাপের দেরকে বিয়ের প্রস্তাব দিলে পাত্তাও দেয় না, ঠিক কিনা? পাত্তা দেয় না। সুন্দর সুন্দর মেয়ের গো দাম আছে দুনিয়াতে, হোলার গো দাম নাই। আয় তো দোয়া করে হোলাইডি ব্যক্তি মাইয়া হয়ে যাবে, একটারে এক কোটি টাকা দিয়ে দি মরানলে বিয়ে দিতে পারি, ঠিক কিনা? পুরুষের দাম নাই। তাইলে নারী নির্যাতনের আইন আছে, দশ টাকা দিয়ে মামলা করে দিলে আর পুরুষ নির্যাতনের আইন নেই। এই যদি অসৎসঙ্গ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাবে ওই যে এটার একটা ফসল আছে, সে ফসলের নাম সমাজে হারামজাদা বাড়ি যাবে। কি জাদা? আরো জোরে। তামাম পৃথিবীতে এক হাজার কোটি মানুষ, এর ভিতরে তো একশো কোটি হলো মুসলমান। মুসল আর হারামজাদার সংখ্যা সাত। ইউরোপ মহাদেশে বিবাহ বিরুদ্ধে সন্তান জন্মদানের শীর্ষ ফ্রান্স, একশো জন ষাট জন হইল হারামজাদা। পরিসংখ্যান সংস্থা ইউরোটেস্টের ইউরোস্টেটের জরিপে এটা খবর। একশো জনে এদেশে কজন হারামজাদা? জারগা কোগা হাইট গিয়া। এটা এ এ তারপরে দুই হাজার থেকে এ দুই হাজার পঁচিশে এটা আঠারো থেকে আঠারো সালে বিয়াল্লিশ পার্সেন্ট। ওইসব বর্তমানে দেশগুলোতে ইউরোপে বিয়াল্লিশ পার্সেন্ট, বেলজিয়ামে আটান্ন পার্সেন্ট, সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ডসে পঞ্চাশ পার্সেন্টের উপরে জারুগা কিতারে বেলজিয়াম, চেচনিয়া, স্পেন, ফিনল্যান্ড, হাঙ্গেরি, হজরত অস্ট্রিয়া চল্লিশ পার্সেন্ট হারামজাদা। ইতালিতে ছত্রিশ পার্সেন্ট, রোমানিয়া তিরিশ পার্সেন্ট, গ্রিসে এগারো পার্সেন্ট। তারপরে ছাব্বিশটি দেশের মধ্যে জরিপ করা হয়। স্লোভেনিয়া ও পর্তুগালে সাতান্ন পার্সেন্ট, এ স্লোভেনিয়া সাতান্ন পার্সেন্ট আর এ পর্তুগালে পঞ্চান্ন পার্সেন্ট হলো জারুগা। অলরেডি বিশ্বকাপে যেতে এই জারগাওয়ালা গেডি মোড়া জারগাওয়ালা। তো এই যে নবীজি বলছেন কিয়ামতের আগে আগে হারামজাদা দেশ ভরপুর হয়ে যাবে। এই জন্য বিভিন্ন হোটেলে কফি হাউস চলে আসুন। ওই তারপরে ইয়ান্দি ওই দোয়া ভাঙা কিতা ওই ইয়ান্দি আছে না সচিবাড়ার দিকে, খেয়াঘাট এলাকা, আরো এদিকে কিতে আছে মোল্লার দরগা, মোল্লার দরগা হিয়ানো খুব সুন্দর সুন্দর নিরিবিলি রেস্টুরেন্ট গড়ে উঠেছে। কে খায় কে বেচে, কার হোলা কার মাইয়া, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের দারুণ ফসল আগামী প্রজন্মরা দেখবে হারামজাদায় ভরপুর হইয়া যাইব।
গেছে।
জারগা ফলা ঠেকাইবেন নাই, আল্লাহর ওয়াস্তে যথাসময় বিয়ে করা। যুবক বিয়ে করো, বিয়েতে বারকাত, বিয়েতে রিজিক। জয়বে বিয়ের আগে চেয়ারম্যান হয়েছিনি, হেতিরি বিয়ে করবার চেয়ারম্যান, হ্যাঁ বিয়ের আগে চেয়ারম্যান, এইটাই তো কই, বিয়ের আগে তো জীবনও চেয়ারম্যান হইতো না।
যেটা
বাবিরে বিয়ে করবো চেয়ারম্যান, আরেকটা বিয়ে করবো ইনশাল্লাহ এমপি হয়ে যাবে। এই যে আমাদের তত্ত্বাবধায়ক যেগুলো আছে প্রায় অধিক বিবাহ, আলহামদুলিল্লাহ অধিক বিবাহকারীরা বেশি ম্যারাটরি আছে। ভাই শুনেছে মারিয়ে দেবে কবি আল্লাহ মানা করছি তোমরা আফসারির ওয়াজ যাইও না, ঠিক না? কাজী ইব্রাহিম বিশ্ববিখ্যাত স্কলার, অধিক বিবাহ। কামালউদ্দিন জাফরি বারাকাল্লাহ ফি হায়াতি অধিক বিবাহ। ওনারা আয়াত আয়াত সমাজে হাসর মাঠে দেখবা, ওনাদেরকে তো এখন ক্রিটিসাইজ করলে কবে যে ওনারা পরকিয়া গার্লফ্রেন্ড আর তাকাল্লুস মিনার রুফাকায়ে সু থেকে বাঁচানোর জন্য জাতিকে নবীর সুন্নাহ ফিতনার যুগে তারা কায়েম করছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাদের জীবনকে আলোকিত করুন। এখন আসেন, জারদ সন্তান যে হইব সমাজে, এদেরকে কি মারবেন না বাঁচাইবেন? এরা আলেম হইলে তাদের পিছনে নামাজ জায়েজ হবে কিনা? এরা বক্তা হইলে তাদের বক্তৃতা শুনবেন কিনা? মরলে কোথায় দাফন করবেন? তাদেরকে পিতার সাথে নসবনামা দিবেন না মাতার সাথে? তারা বিয়ে শাদী করতে পারবে কিনা? তারা রাষ্ট্রের কোনো দায়িত্ব নিতে পারবে কিনা? এই যে মাসালাগুলা কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে দেওয়ার জন্য মূলত আজকে আমি ওয়াজটা ধরছি। আমার খুতবা এই সাতাশি নম্বর আলোচনা। দেখেন অসংখ্য মাসালা হাদিস আয়াত নিয়ে আসছি। এখন এইটা হলো মূল ওয়াজ। মূল ওয়াজের সময় হেতারা যায় বোঝা, এই জন্য তাগরে হালকা গান গজলে কিছু কথা দিয়ে দিছি। অন্তরা কি শুনবি নি?
ইনশাআল্লাহ।
আসলে পড়ি আমরা আমিন, লিল্লাহি তাকবীর।
আমিন।
আসে তো এখন জারদ সন্তান আল্লাহ জাল্লাহ শানু বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা, কেউ কারো পাপের বোঝা নিবে না। জারদ সন্তানের তো দোষ নাই, অন্যায় করছে তার পিতা মাতা, ঠিক কিনা?
কে তার পিতা মাতা
কে করছে? পিতা মাতা। এই জন্য এ জারদ সন্তানের এখানে দোষ নাই। নবীজি বলছে, দেখেন ওই দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা আলা ওয়ালাদি জিনা মিন ওয়াজরে আবাইয়ে শাইয়ুন। এ তার পিতা মাতা যে পাপ করছে এই পাপের ভাগ এই জারদ সন্তানের, জারদ ছেলে বা মেয়ের কাঁধে যাবে না। কানজুল উম্মালের হাদিস। তো এখন আসেন, ইন্নামা কানা রাজুলুন মিনাল মুনাফিকিনা ইউযি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান ইয়াযুবনি মিন ফুলানিন। আল্লাহ রাসূলকে কষ্ট দিত এক লোকে, গালিগালাজ করত, মাহফিলে ডিস্টার্ব করত। নবীজি কইতো, রে এত যে আরো কষ্ট দেয়, তোর পরিচয়টা দে, আইডি কার্ড বার কর। তখন বলল, কি ইয়া রাসূলুল্লাহ, মারা মা বিহি ওয়ালাদু জিনা। আহা, ও যে জিজ্ঞা আপনাদের কষ্ট দিকে তো জারবে, এটা কি? এই হাদিস দ্বারা কি বুঝলাম? মোস্তাদ থেকে আল্লাহ সহিহ আলেম ওলামারা যারা কষ্ট দেয়, হক্কানি রব্বানি পীর মাশায়েখেরা যারা কষ্ট দেয়, আল্লাহ আল্লাহদেরকে যারা কষ্ট দেয়, তারা জারুগা। তারা কি? নবীর হাদিস, উনি তো এগুলো আল্লাহ থেকে বলতেছে, আল্লাহ ওনারে এগুলা মাথায় দিয়ে দিছে ডিজাইন, ওহিয়ে গায়রে মাতলু। তো তোমরা যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করো, তাফসীর মাহফিলের বিরোধিতা করো, অনুমতির নামে মাহফিলকে ঠেকাও, এই জিনিসটা তোমরা চিন্তা করবে হাদিসটা। এরপরে নবীজি বলছেন, আলামাতু আলা জিনা তালা হুয়া শাররু সালাসাতে। জারগা হলা তিনটা খাচ্ছ, তিনটা চিহ্ন দেখলে বানিয়ে মনে করবে না তো জারগা। এতে কি জোরে কয় না, এতে কি?
জারগা? জারগা।
এ তিনটা চিহ্ন হচ্ছে, ওয়ালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাযাবা মান জাআমা আন্নাহু ওয়ালাদু আন্নাহু উলিদা মিন হালালিন ওয়া হুয়া ইউহিব্বু জিনা। জারগা হলার একটা খাচ্ছত হচ্ছে সে জিনা করব। কক্সবাজার মাইয়া করে মেহের স্কুল তুলে যে হাম দিলে যে হোটেলে রাখি, এই মাইয়াটারে নষ্ট করে দিব, মাইয়াটারে তারপরে গ্রামও প্রেম করব, গণদর্শন করব, বন্ধুর ঘরে লই জিনা করব, বিভিন্ন হোটেলে লই যাব, ইভটিজিং করব। কারণ তার মা বাপে তারে তার দেহে হারামজাদার রক্ত। এই হাদিসটা পড়বার পর আমার গার কাঁপ আসে। একটা হাদিস আমার জীবনটাকে অনেক কঠিন করে সোজা করে দিছে। আমার ভয় লাগে, আমার কলমের আমি সোজা রাখি। আল্লাহ, এই অবৈধ কাজে তুমি নিও না, আমাদেরকে মায়া করে সঠিক পথে রাখিও। কারণ কেমন কথা, ও হারামজাদা ছাড়া জিনা করে না। তোর আব্বা আম্মা তোরে যদি দুই নম্বরই ভাবে জন্ম না দিত, তুই স্কুল কলেজ এগুলা করতি না। হাদিসটা কি বুঝাইতে এলাম? এই ওয়াজটা করবার লাই দশ সেকেন্ডের আমি আইছি মূলত। আর আগেরটি দিছি আওয়াজ, আগেরটি দিছি। এই হাদিসটা বাহারুল আনোয়ারের প্রথম খণ্ড আঠা এই আঠারো এবং এই উনআশি নম্বর পৃষ্ঠাতে আছে।
হারামজাদারে দে সমাজে জীবন তেসাল্লে তেসাল্লে বড়রা পর্যন্ত জিনা করে বিধবা মহিলাগুলো। কেউ আঙ্কেল আমরা রাত একটাতে এত বড় কিনলে আইছেন না, এতে আহুত্রা আখাত্রা ফান কিনে দিতাম আছে বারে তেরেও লাগুন তরমুজ কি আর হাইবনি কালিয়ে পাড়াইয়ান তো বড় তরমুজ আনছি এক হাজার টাকা দিয়ে, আসলে তরমুজ দিতে আইয়ে না। এরকম সিটিং তেসাল্লা বুড়িগা আমাদের বহির্বিশ্বে নাই রে। নবীজি কয়, যার জন্ম হারামজাদা তার মাধ্যমে সমাজে জেনা সংগঠিত হতে পারে। এই জন্য সোনা বন্ধুরা, এই হাদিস শোনার পর সতর্ক হইয়া যা। এরপরে জাফর সাদেক নবীর আওলাদ তিনি বলছেন, ইন্নালে ওয়ালাদি জিনা আলামাতিন, নিশ্চয়ই সমাজের হারামজাদা, রাষ্ট্রের হারামজাদাদের অনেকগুলো আলামত রয়েছে। আহাদুহা বুগদুনা আহলাল বাইতে, প্রথম আলামত চিহ্ন হচ্ছে তারা আহলে বায়াতের সদস্যদের সাথে দুশ্মনী রাখে। নবীর আহলে বায়াত, নবীর বংশে যারা আছে, আর নবীর বংশের লোক হচ্ছে উলামায়ে কেরাম। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামা কথাগুলি এদের মাথা জ্বলি ওঠে, ঠিক কি না? কাল্লা জুমা মসজিদে হুজুরে বক্তৃতা দিলে এতে মেজাজ খারাপ হয়ে যায়, হুজুর তুমি বাড়ি গেছো তো, এটি নি ওয়াজ, তোমার মসজিদের রাজনীতি করো, পুরো কোরআনটাই তো রাজনীতি। এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাইলে বোঝা যাইব এদের দেহের ভিতরে দুই নম্বরে রক্ত আছে হে আছে হে। এরপরে জাফর সাদিক রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ওয়াসানিহা আন্নাহু ইয়াহিন্নু ইলাল হারাম আল্লাযী খুলিকা মিনহু, সে হারাম কাজের দিকে যায়, বলছে বীর যদি আল্লাহ তারে বানাইছে, ও তার তো হারামজাদার রক্ত দিয়ে জন্ম হয়েছে, এ নিজে দর্শন করিবার লাই আইব। আল্লাহ ফানা চায় আমার মুসলিম মিল্লাকে জেনা থেকে বাঁচাও। এরপরে বলছে ওয়াসালিসুহা আল ইস্তিগফাফু বিদ্দীন, সে ধর্মের কাজে রে হালকা মনে করিব। কি মনে করিব? কালিয়াপাড়া বাজার মাহফিলে সাঁতার লাগেছে, আর বুড়িগা ক্যাট ক্যাট করে কি এর মাহফিল, মাহফিল বেটকে বেটকে afsari waz করব, এত কি এর ওয়াজ, কমেডি হচ্ছে। আচ্ছা ওয়াজ হলো ব্যবসা, যা যারা দেন না দোষ কাটে, আচ্ছা দিছি বহুত দিছি, এটি কবুল হয়েছে না হয় না খবর হয় না, এতে দিন ধর্মরে হালকা মনে করিব। এদের কাছে দশটা টাকা চাইছি, এটা তুই শরীর হইবে তোর লাইন করছি, তুই দশ টাকা না দিলেও মাহফিল আঙ্গ হয়ে যাইব, এটা কবুল হয়ে গেছে। তোরা কেউ না দিলে বানিয়াচর কেউ তোরা মাহফিল না করাইলে কোরআন জিন্দা থাকবো। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। তোরা কেউ ফয়জিয়া মডেল মাদ্রাসা খোলান ভর্তি না করাইলো এই মাদ্রাসার টিকাইবার দায়িত্ব কার? লিল্লাহি তাকবীর। এই যে হারামজাদা জারুয়া এ হাতে দিন ধর্মরে ক্রিটিসাইজ করবি, হাতে সিভিল করে সিভিল, আমি গোষ্ঠীর মধ্যে নাই, তুই এটা আমদানি করছ, তুই সিভিল করছ। এত চেনে না, এগিয়ে হইল ও আরো চিনি তো, ইউকালু ফাতা ইয়াসকুরুহুম ইব্রাহিম। সমাজের লোকেরা আল্লাহ কয় ইন্নাহু কানা উম্মাতান, আমার ইব্রাহিম ডাইরেক্ট একটা নেশা। আর বানিয়াচরেরা কয় ও মানুষ ইব্রাহিম না কয়, ওই এবার কিতা ইব্রাহিম কয় বলে, এত ইসলামী আন্দোলন করে বলে। আর কোরআনে তারে আল্লাহ বলছে সে ডাইরেক্ট একটা নেশা। তুমি জানো না হোলাইগা যে সভাপতি, এই হোলাইগার বিনিময় আল্লাহ এই পৃথিবীতে কোরআন কায়েম করিব। আর যারা এইভাবে রক্ত সমস্যা হাতে ক্রিটিসাইজ করবে, নামাজ কদিন ধরে যারে লেদা মসজিদে হলান গেলে বুড়িকে ক্রিটিসাইজ করে, এত তো আজার গিয়ে আল্লাহ মসজিদে গেছে, এত আল্লাহর মহব্বতে যায়। আল্লাহর মহব্বতে গেলে বাচ্চাটারে সুমা দিত, দাদুমণি তুমি এসেছো, তোমার জন্য দাদু লজেস এনেছি, ধরো খাও, চিপস এনেছি চিপস, তুমি চল্লিশ দিন যদি আসো তোমাকে একটা সাইকেল দিবে। বুড়িকা হোলান্টিদের দেখলে গরু সুরের লাইনে ছুটে, এ কার হোলান বেয়াদব দৌড়তে শতান জান হাতের আব্বার মসজিদ, ঠিক না? এ স্যার এত হাজার লোক আইস দাইছে, আর এই ছোট্ট সোনামণি স্যার বেগুন বইরিছে ছোট্ট কলিজার টুকরারা। এবার বুঝতি কোরআন কে শোনে, এদের ভিতর থেকে খালেদ সাইফুল্লাহ তৈরি হবে, এরাই মাহফিলটা কায়েম করব। আমরা যখন মরে যাব তারা করবো আগো গেলাম মাহফিল হতো, জয়ী চেয়ারম্যানে করতো, ফারবিজ্জা করতো, আর্জেন্টিনা আসিল যে এতে আড়া তৈরি আড়া মাহফিল একখান লটকা। এদের মাধ্যমে আল্লাহ দিন জিন্দা করবো। বুড়িগারা গেছে গো দাই হাতের মুতের বেড়া, জোয়ানরা গেছে গো শারমিনের জামাই হাতের মায়াতের খাইতো, আর ছোট ছোট হলাম ভরিছে। আল্লাহু আকবার। ইন্দোনেশিয়া গেছি দে মা বোনেরা ছোট ছোট হলায় কত সুন্দর মসজিদে করতেছে, সারা রাত মসজিদ খোলা। আল্লাহু আকবার। লাইটিং সিস্টেম মসজিদ, পুরা দেশ লাইটিং, নিরাপত্তার কোনো অসুবিধা নাই। ছোটদেরকে স্নেহ করবে, ভালোবাসবে। ছোটরা নামাজ পড়েন, আপনি কেন ক্রিটিসাইজ করেন? কি রে কোনদিন তো নামাজ পড়স, তোর আব্বা হুসুমিরে আসার খানা তুই নামাজ কি আছে কথা মসজিদের কাছে কথা কস, হ্যাঁ?
তুমি কম করছো নি, তুমি হলান হেলানি দেখতে গ্রামের উপরে ডাবরাও না, ঠিক না? তুমি বহুত মজ্জামি করছো, তুমি অংশ হিসাব হয়ে গেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রায় সোয়াল্লাহ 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 সোয়াল্লাহ। কুল্লু নাফসেল ডাকাতুল আইয়াল মাউত জায়কাতুল মাউত কইতে পারো না তুমি, দাঁত নাই যে গলা আর কার খায় কিতা কয় হোসেন, কুল্লু নাফসেল ডাকাতুল আইয়াল মাউত ডাকাতুল আইয়াল মাউত। ছোটদেরকে স্নেহ করবেন, চুমু খাইবেন, হেতে বাদ যাই করবো আম্মু কি রে বাবা, আমাকে দক্ষিণ পাড়ার ওই রঙ্গু দাদা না একটা চুমু দিয়েছে কপালে, আর কি করছে, আমাকে একটা লজেন্স দিছে, মসজিদে গেছে, আমাকে অনেক আদর করছে, তার আম্মা খুশি হবে, তো বাবা তুমি সব সময় যাবা। আর ওই মহিলা একটা হাঁস জব করি আপনাকে খাও, তোমার দাদুকে সালাম দিও, হাঁসের গোস্তটা দিও। ওই বেডির হোলাগানে ভালোবাসার কারণে বেডি আবার আপনারে ভালোবাসে। বুড়িগারা বেডির হোলা আঙ্গুলের দেখলে লাড়ি নিয়ে দৌড়ায়, ইয়াল্লা তাগর কেউ পাত্তা দেয় না, তো বুড়িকে কুত্তে লাড়ি কাল গালে। এই জারদ সন্তানের আলামত হচ্ছে সে ধর্মকর্মরে হেকারত করে। দাঁড়িয়ে রেখলে কি রে কোনদিন তো দাঁড়িয়ে লাগা রায় দিছ, এটা জার্গা বলার আলামত। তারে খুশি হবে, তার দাঁড়িয়ে ধরে সুমা খাইবে, রেখে দিয়েছো ভাইয়া দাঁড়িয়ে, অনেক সুন্দর তোমার দাড়িটা, তোমার দাড়িটা দারুণ লাগে, তুমি এসো মসজিদে। এইভাবে রিসিভ করবে। আল্লাহওয়ালাদের সিস্টেম হলো তারা বাশিরু, তারা মানুষকে শুভ সংবাদ দেয়। ওয়ালা তুনাফিরু, রাওয়াহুল বুখারী। তোমরা মানুষকে আল্লাহর দিন থেকে ভাগাইও না। বাচ্চারা আসতেছে, আসুক, উৎসাহ দিবে। কি দিবে? আমরা মরে গেলে তারা মসজিদের সভাপতি হবে, তারা ইমাম হবে, তারা জহির চেয়ারম্যান হবে, তারা মাহফিলের জহির পারভেজ স্পন্সর হবে তারা। কথা ঠিক কিনা? এরপরে আরো একটা আলামত বলছেন, ওয়া রাবিউহা সুল মাহদার লিন্নাস। জারগা হলার আলামত, মাহফিলে আসি, দরবার কারবারে আসি, উচ্ছৃঙ্খলতা তৈরি করব। সংসদে আয়, হোয়াইট পেপার মেলাইব, মেলায় মানুষ মারিয়ে লাগবে। নাম কইলাম না কে সংসদে এবার হোয়াইট পেপার মারি আল্লাহর বান্দাকে শহীদ করে দিছে। সমাজে মিটিংয়ে সুন্দরভাবে সাবলীলভাবে থাকবে, নিজের মত পথ ভালোভাবে প্রকাশ করবে, সাহিত্যের সমারোহে নৃবিজ্ঞান দিয়ে প্রেজেন্ট করবে। সংসদে পর্যন্ত চেয়ার মেলামেলি।
ভাই
এ মাহফিলে জীবন গ্যাদারিং করবো কইছি না, সমস্যা আছে, রক্তে সমস্যা। কি সমস্যা? এই চারটা মেডিসিন আজকে দিলাম, এই চারটা মেডিসিন সোজা হয়ে যায়। ওয়ালা ইউসিউ মাহদার ইখওয়ানিহি ইল্লা।
মান উলিদা আলা গায়রি ফিরাশি আবিহি। আল্লাহর নবী বলছেন ও হারামজাদা ছাড়া কেউ জনসভা, পাবলিক গ্যাদারিং এ, কালিয়াপাড়া বাজারে, মসজিদে, শুক্রবারে জমা জুমাতে বিভিন্ন জনবহুল এলাকা গ্যাদারিং করে না। কথা ঠিক কিনা? এতে বোর কাছে যাইতে বিলের লেনি বইটা কালিয়াপাড়া সাগুয়া দোকানে গেলে এতে কত কাবজাব করে, এই কিরে টেলিভিশনে আওয়াজ বাড়া, তেলাসিটা হোস, আরে রে বটকাস না, অত দুইটি আর কাস্টমার, এতে টিস্যু আসতে নোয়া দিমু বসে আইজ কিন্তু আথুসি আর আবার পকেটে রায় দি আশি পয়সা একখান টিস্যু রায় দি, এরপর আমার আবার দেয়, ও এক মুঠলে মুচ্ছি দিয়ে রায় দিছে হালাই নো, এতে আবার কাঁসালাই গাড়িতে তারপর শেষ করি দোয়ানো যে কাপচাপ শুরু করে খাইবি নো তিরিশ টিয়ার করো না, অথচ এতে বাইক খোলা নাই। এরকম সিটিং কাস্টমার আমাদের বানিয়েছো নাই রে। এরকম সেগুন জনসভা দোকান টাকানে যাইয়া কাপচাপ করিব। নবী কয় এতে আলা গায়ে রে ফেরাসে আবি হে, ঠিক না? এরপরে হামালাত বিহি উম্মুহু ফি হাইজিহা, এতে যদি জারগা না হয় অথবা হাইজের মধ্যে হাতের মা হাতের বাচ্চা কনসেপ্ট করছে, ওই রক্তটা দূষিত রক্ত, এই কারণে হাতে এই চারটা ঘটনা ঘটায়। তামাম পৃথিবী জারদ সন্তানে ভরপুর হয়ে যাচ্ছে। বলতে পারেন আফসারি সাহেব মুসলমানের ভিত্তি বুঝি জারদ সন্তান আছে? আছে, প্রায় আশি পার্সেন্ট লোক জারদ সন্তান। আফসারি সাহেব মারিয়ালে মামনে মুসলমানের দরিয়ামনে জারগা বানাইলেন কেমনে? বাবির লগে হারাহারি করছে না, যা মেজাজ খারাপ দিনের বেলা তোরা এমন দিয়ে লাইলা দিয়ে না দিয়ে না দিয়ে না কুত্তা তোর গণ্য করলে কি হইব? ইলা জাগইলা জাগই শরীয়তের ভাষায় তালাক হয়ে যাবে। রাচ্চা আইছেন কালিয়াবার আতো মুরগা টুরগা লয় হট ডগ ফ্রেঞ্চ ফ্রাইস বাপ চিকেন লই আইছে, খেতে বিয়ে হয়ে দিছ আর বিয়ে হয়ে দিছ কা I love you ওটো খাও, কিন্তু হিসেবে কিছু যাও কো যাই তালাক। শুধু এই মামলাটা যদি হাসর মাঠে খাড়ায় আশি পার্সেন্ট মুসলমান আটকিব। আমাদের ঘরে তো ক্যারাডি ম্যাচ চলে প্রত্যেকের ঘরে। আহ এই জন্য না বাচ্চা কাচ্চা আমাদের উচ্ছৃঙ্খল হচ্ছে। মা বোন ফ্যাটের মধ্যে বাচ্চা হইও তারপরে অশ্লীল ছবি চায়, রুডি বেলে আর কিতা করে ফেসবুক চায়, এতে রুডি বেলে আর ফেসবুক চায়। তো ফ্যাটের হোলাইটা ফেসবুকের হোলা হইতো না কি হইব?
বাচ্চা কাচ্চা ফেডে হইলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, ভালো ভালো কাজ করবেন। সমাজ নষ্ট হতে চলছে, আরো অন্তত একশোটা মাসালা আছে, আমি আরেকদিন শোনাবো, আজ আর বল নেই। আল্লাহ সমাজকে, বিশ্বকে জারজ সন্তান থেকে রক্ষা করুক। আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কুফল পনেরোটা একদিন আমি বলে দিব। আল্লাহ বানিয়াচংবাসীকে কবুল করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন।